হ্যালো বন্ধুরা, আমি সংহতি আর এটা আমার চ্যানেল koskose। চলো বানাই আজকের recipe jeera rice আর punjabi chicken। Chicken নিয়ে নিয়েছি, টমেটো দুটো ভালো করে চপ করে নিয়েছি। এখানে আমনটা আমি খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, 1 ঘন্টা 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর দিলাম শুকনো লঙ্কা, ভালো করে পেস্ট করে নেব। এখানে পেঁয়াজটা মিহি করে কুচিয়ে নিয়েছি, কড়া গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তোমরা এই জায়গায় সাদা তেলও ইউজ করতে পারো বা সানফ্লাওয়ার অয়েলও ইউজ করতে পারো। আলুগুলো ভালো করে ভেজে নেবো, লাল লাল করে ভেজে নেব। হয়ে গেছে। এবার এই তেলেই দিয়ে দিচ্ছি দারচিনি, তেজপাতা, একটা স্টার অ্যানিস, এলাচ, ছোটো এলাচ দিলাম, সামান্য জিরে, গোটা জিরে অবশ্যই। এবারে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। আমার প্রতিদিন নতুন নতুন রান্না করতে খুব ভালো লাগে, তো নতুন নতুন এইরকম রেসিপি আস্তে আস্তে রান্না করতে করতে তোমাদের মাথাতেও চলে আসবে কিভাবে আরও নতুন নতুন রেসিপি তোমরা বানাতে পারবে। এটা হচ্ছে বড় এলাচ, বড় এলাচটা একটুখানি থেতো করে দিয়েছি। এটা হচ্ছে আদা রসুন বাটা। এবারে ভালো করে মশলাটা কষাবো। যেটা পেস্ট করে রেখেছিলাম টমেটো, শুকনো লঙ্কা আর আমনটা, সেটা দিয়ে দিলাম।
এবারে টক দই নিয়েছি, টক দইটাকেও আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, তাহলে দেখবে একটা ভালো পেস্ট তৈরি হবে। মাংসটা দিয়ে দিচ্ছি। প্রতিদিন নতুন নতুন রান্না করলে বাড়ির সবাই খুব খুশিও হয় আর খেতেও খুব ভালো লাগে। মাঝে মধ্যে একটু অন্যরকম রান্নাও ভালো লাগে, আবার মাঝে মধ্যে শরীর ঠিক রাখার জন্য একটু পাতলা কিছুও ভালো লাগে খেতে। লঙ্কা গুঁড়ো দিলাম, এবার দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম। এবার ভালো করে মাংসটা কষাবো। চিকেন মশলা দিলাম, যে কোনো চিকেন মশলাই তোমরা ইউজ করতে পারো। যে টক দইটা ঘুরিয়ে নিয়েছিলাম মিক্সিতে, ওটা দিয়ে দিলাম। গত বছর অমৃতসরে গেছিলাম, ওখানে গিয়ে একটা হোটেলে, পাঞ্জাবি হোটেলে খেয়েছিলাম এই চিকেনের কারিটা। তা খেয়ে যতটুকু মনে হয়েছে সেইভাবেই বানিয়েছি, একদম সেম টু সেম খেতে হয়েছে। আমার ছেলেও বলছিল একদম মা সেই মানে রেস্টুরেন্টটার মতো খেতে হয়েছে। তো সেইভাবেই বানানো। এখন না কোথাও খেতে গেলে খাবার মধ্যে কী কী দিয়েছে সেটা আন্দাজ করে বানানোর চেষ্টা করি, আর তোমাদের সামনে সেটাই নিয়ে আসি। আশা করি ভালো লাগলে তোমরা লাইক করবে, শেয়ার করবে। অবশ্যই বন্ধুদের বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুনটা দেবে। যদি তোমরা বিগিনার্স হও তাহলে প্রথমে অল্প নুন দেবে, 2 চামচ কি 2.5 চামচ মতো। তারপরে যদি টেস্ট করে মনে হয় যে আর একটু নুন দরকার, পরে আর একটু নুন দিয়ে দিতে পারো। অল্প একটু চিনি দিলাম।
ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমটা প্রায় শেষই হয়ে এসেছিলো, অল্প একটু ক্রিম ছিল সেটা দিয়ে দিয়েছি। আর ক্রিমের এই জায়গাটা ধুয়ে একটু জল দিয়েছি। বেশি জল পড়বে না, যেহেতু এটা একদম গ্রেভি করব, তো ঝোল করব না, খুব জল বেশি হবে না এটাতে। কসুরি মেথি দিচ্ছি। এটা তো পাঞ্জাবি রান্না একদম মাস্ট, যেটা দিতেই হবে। আমি দেখেছি পাঞ্জাবি রান্নায় প্রায় সব রান্নাতেই কসুরি মেথি দেওয়া হয়, কিন্তু গন্ধটাও খুব সুন্দর লাগে। এইভাবে আস্তে আস্তে ঢাকনা দিয়ে দিয়ে ঢাকনাটা খুলে অল্প একটু নাড়িয়ে দেবে, যাতে তলাটা না লেগে যায়। অল্প আঁচে করবে, মানে মিডিয়াম আঁচ, খুব অল্প নয়। ঢাকা দিয়ে ভালো করে মশলার সাথে চিকেনটাকে ভালো করে ফোটাতে দেবে। ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা খুব বেশি কোচাইনি, একটু বড় বড় রেখেছি। খুব বেশি কোচালে কী হয়, বেশি মানে টেস্টটা খুব একটা ভালো পাওয়া যায় না, ওই জন্য আমি অল্প একটু বড় রেখে দিয়েছি। ঘি দিয়ে দিচ্ছি ওপর থেকে অল্প একটু। দুর্দান্ত গন্ধ বেরিয়েছে, তোমরাও করে দেখো। আমি এর সাথে করেছিলাম rice cooker এ পি রাইস বা জিরা রাইসও বলতে পারো এটাকে।
প্রথমে আমি rice cooker এর যে জায়গাটা হয় সেইটাকে বসিয়ে দিয়েছি, দিয়ে ঘি দিলাম। পুরোটাই আমি ঘিতেই করব। 4 চামচ মতো ঘি দিয়েছি আমি এটাতে। এটা দিয়ে দিচ্ছি জিরে, কারি পাতা, কাঁচা লঙ্কা একটু কুচিয়ে দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে দিলাম, এটা বাসমতি চাল। পরিমাণ মতো জল দিয়ে দেবো। rice cooker এ ভাত করার যে প্রসেসটা সেটা আমার চ্যানেলে দেখানো আছে, তোমরা পারলে দেখে নিতে পারো। সেই অনুযায়ী জলটা দেবে। কড়াইশুঁটি দিলাম আর 2.5 চামচ মতো নুন দিয়েছি। আর সামান্য একটু চিনি। এটাকে একটু নাড়িয়ে দেবো এবার, নুন আর চিনিটা যাতে একটুখানি গুলে যায়। ব্যাস, এবার ঢাকা দিয়ে এটাকে অন করে দেবো। এটা অটোমেটিক rice cooker, তো এটা হয়ে গেলে অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। এদিকে আমাদের punjabi chicken ready. Test করে দেখি, বাহ, দুর্দান্ত হয়েছে। তোমরাও করো আর অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর শেয়ার করো। ভালো খাও, সুস্থ থাকো।